আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যবস্থাপনা বিভাগ চতুর্থ বর্ষের অধ্যায়ভিত্তিক সাজেশন দেব আপনাদের দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য। সাবজেক্ট হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য। তো তার আগে বলে রাখি, Management ডিপার্টমেন্ট fourth ইয়ারের যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে সেগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। এখানে ডিটেলসে বলে দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। সো আমি আপনাদের শুধু পাশ করার জন্য অধ্যায় দাগিয়ে দেবো কোন কোন অধ্যায়গুলো আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। তো সেগুলো হচ্ছে এক নম্বরে আন্তর্জাতিক বাণিজ্যের সংজ্ঞা, প্রথম অধ্যায় এটা। এরপরে দ্বিতীয় অধ্যায় আন্তর্জাতিক বাণিজ্য ও তুলনামূলক ব্যয় সুবিধা তত্ত্ব, তৃতীয় অধ্যায় সংরক্ষণবাদ ও অবাধ বাণিজ্য এবং চতুর্থ অধ্যায় বৈদেশিক বিনিময় অর্থনীতি। মূলত এই চারটা চ্যাপ্টার পড়লেই আপনাদের জন্য যথেষ্ট। এই চারটা চ্যাপ্টারের ভিতরে যতগুলো প্রশ্ন রয়েছে আপনারা সবগুলো প্রশ্ন ভালো করে যদি পড়েন তাহলেই যথেষ্ট, আপনাকে আর অন্য কোনো চ্যাপ্টার পড়ার কোনো প্রয়োজন নেই। এখান থেকেই তিন ভাগের দুই ভাগ মানে প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট নাম্বার কমন পাবেন, ঠিক আছে? সো আপনাকে আর অন্য কোনো চ্যাপ্টার পড়ার দরকার নেই। তবে এই চ্যাপ্টার চারটার ভিতরে যতগুলো খ এবং গ বিভাগের প্রশ্ন রয়েছে আপনাদের সবগুলো ভালো করে পড়তে হবে। এমনভাবে পড়তে হবে যেন এই চারটা চ্যাপ্টার থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে সম্মত হন বা পারেন। আর আপনারা যদি চান আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হতে, তাহলে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট নামে আমাদের ফ্রি গ্রুপ রয়েছে, আপনারা চাইলে আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হতে পারেন। আপনারা যদি চান এই বই সহ অন্যান্য বইয়ের পিডিএফ সাজেশন, সেক্ষেত্রে আমাদের পিডিএফ সাজেশনের গ্রুপ রয়েছে, P D F suggestion B B A M B A। আপনারা আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন, Maruf ninety nine আমাদের চ্যানেলের নাম, এবং আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফিজ।